HSC 26 college লাইফের প্রায় অর্ধেকটাই কিন্তু শেষ। ফার্স্ট ইয়ার শেষের দিকে বা অনেকেরই শেষ হয়ে গেছে। তো ফার্স্ট ইয়ারে কলেজে নতুন নতুন উঠে অনেকেরই গায়ে বাতাস লাগে, পড়াশোনা করে না। তো এটার ফল কিন্তু একদম ইয়ার চেঞ্জিং যেই পরীক্ষাটা সেটাতেই বোঝা যায়। অনেকে অনেক পরীক্ষা অনেক সাবজেক্টে অনেক বেশি খারাপ করে, এমনকি ফেইলও করে বসে। তোমাদের কি কারো অবস্থা আছে? যার যে অবস্থাই থাকুক না কেন, এখন থেকে চাইলেও কিন্তু খুব ভালো একটা কামব্যাক দেওয়া সম্ভব। শুধু কামব্যাক না, তুমি এখন থেকেও যদি পড়াশোনা স্টার্ট করো, এইচএসসিতে তো ভালো রেজাল্ট করা সম্ভবই। বাংলাদেশের সেরা সেরা ইউনিভার্সিটি যেগুলো আছে অ্যাডমিশন টেস্টেও টপ রেজাল্ট করে। তো কলেজে উঠে দেখা যায় যে ম্যাক্সিমাম শিক্ষার্থী, ম্যাক্সিমাম স্টুডেন্ট যেই সাবজেক্টটাকে ভয় পায় সেটা হচ্ছে উচ্চতর গণিত। এমনকি উচ্চতর গণিতের ভয় আমি দেখছি যে ও অ্যাডমিশন টেস্টে ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটির প্রিপারেশনও নেয় না, শুধুমাত্র মেডিকেলের প্রিপারেশন নেয়। অনেকেই এরকম আছে, গণিত ভয় লাগে, এই জন্য ওই সাইডে আমি যাবো না। অথচ উচ্চতর গণিত কিন্তু সবচাইতে সহজ হওয়ার কথা ছিল, কারণ এখানে মুখস্থের বিষয় কম। তুমি যদি ঠিকমতো বুঝতে পারো তাহলে কিন্তু বাকিটা কি তুমি নিজে মাথা খাটায় বের করে ফেলতে পারবা, অত মুখস্থ রাখার কিছু দরকার হয় না। কিন্তু আমরা ঠিকমতো বুঝতেই পারি না। এটার একটা বড় অভাব, মানে এটার একটা বড় কারণ হচ্ছে হয়তো আমরা সঠিকভাবে পড়তেছি না। আরেকটা বড় কারণ, এতগুলা বই বাজারে, তাই না? দেখো এতগুলা বই, কোনটা রেখে কোনটা পড়বো। তো এই সবগুলার সলিউশনই আমরা তোমাদের কাছে নিয়ে আসছি আমাদের HSC 26-এর জন্য উচ্চতর গণিত একাডেমিক সাইকেল। HSC 26-এর জন্য উচ্চতর গণিত একাডেমিক সাইকেল আমরা কিন্তু অলরেডি স্টার্ট করে ফেলছি অ্যান্ড অনেকগুলা চ্যাপ্টার কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন এই সাইকেলের বৈশিষ্ট্যটা কি? প্রথমত আমরা প্রত্যেকটা টপিক তোমাকে এমনভাবে বুঝাবো, তুমি যেই লেভেলের স্টুডেন্টই হও না কেন, তুমি টপার থেকে শুরু করে একদম প্রত্যন্ত গ্রামের একটা স্টুডেন্ট, তোমাদের কলেজে কিচ্ছু পড়ায় না, কোনো অসুবিধা নেই, তুমি যেই লেভেলেরই হও না কেন তোমাদের সবাইকে বোঝানোর মতো করেই আমরা পড়াবো। আর অনেকগুলা বই, কোনটা রেখে কোনটা পড়বো, তো আমরা সবগুলা বই কম্বাইন করেই পড়াবো। তো আমরা যদি আমাদের ক্লাসগুলো যদি করো, আমাদের ক্লাসের স্লাইডগুলো যদি দেখো, তাহলে এই বইগুলোর একটাও আর পড়া লাগবে না, ক্লাসের স্লাইডই ইনাফ। পরে তুমি কি করবা, বই দেখে ধরো প্র্যাকটিস করতে পারো, এই বইটা তোমার কাছে আছে, বা এই বইটা তোমার কাছে আছে, বা এই বইটা। হ্যাঁ, আমরা কি করি জানো, ক্লাস করাই, ক্লাস ক্লাসের মতো, ক্লাস শেষে তারপর আমি তোমাকে বলবো তোমার কাছে যেই বই আছে তুমি বইয়ের চ্যাপ্টারটা একটু খোলো, খুলে দেখবা সব অঙ্ক তুমি নিজে থেকেই পারতেছো, বুঝছো? অলরেডি তুমি দেখবা সবগুলা নিজে থেকেই পারতেছো। তখন তোমার মধ্যে কনফিডেন্সটা আসবে, আরে সব তো আমি পারতেছি, এবার অ্যাডমিশন টেস্টটাও ফাটাই দিব। ওকে, তো আমাদের উচ্চতর গণিত যেই ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, এই দুইটা পেপারই আমরা টোটাল 6টা সাইকেলের মাধ্যমে কাভার করব। তবে তার আগে আমরা কারা কারা ক্লাস নিব সেটা তোমাদের একটু দেখাই। তো তোমরা যারা আমাদেরকে চেনো তারা তো চেনোই, তাদেরকে আসলে বলার দরকার নেই যে আমরা কেমন পড়াই বা কীভাবে। তো প্রথমত অভিদাদা, অভিদাদাকে তো চেনোই। অভিদাদার মাধ্যমে পুরো বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী, HSC 21 থেকে এই পর্যন্ত লক্ষ লক্ষ শিক্ষার্থীর গণিত ভীতি দূর হয়েছে। তো এমন কোনো স্টুডেন্ট নাই যে অভিদাদার ক্লাস করেনি। এরপরও তুমি যদি এরকম হয়ে থাকো যে ইন্টারনেটে নতুন, তাহলে হয়তো অভিদাদার ক্লাস নাও করতে পারো। তো অভিদাদার ক্লাস কেমন সেটা দেখার জন্য তোমাকে যেটা করতে হবে, ইউটিউবে অভিদাদার চ্যানেলটা আছে, এখানে আসলেই দাদার অনেকগুলা ক্লাস পাবা। যদি এগুলা বেশ পুরানো, 21 সালের বা 22 সালের, এগুলা থেকে এখনকার ক্লাস থাউজেন্ডস টাইম বেটার। তারপরেও তুমি চাইলে এখান থেকে দু একটা ক্লাস বা এই যে কনিকের ক্লাস, এটা বেশ নতুন, এটা দেখে দাদার ক্লাসের কোয়ালিটিটা দেখতে পারো। তার চেয়ে বড় কথা, কমেন্ট সেকশনে গেলে তুমি বুঝতে পারবে যে দাদার ক্লাসগুলো কেমন হয়, বা HSC 21-22 সালে যখন ক্লাসগুলো স্টুডেন্টরা করছে, 23 সালে ওরা কি পরিমাণ কমেন্ট করছে। আর এগুলো তো অনেক আগের ক্লাস, এখনকার সাইকেলের ক্লাস এগুলা থেকে মানে আমার মনে হয় মিনিমাম 50 গুণ বেটার। দাদা হয়তো আরও বেশি বলতো, বাট আমার কাছে মিনিমাম 50 গুণ বেটার। এরপর হচ্ছে তোমাদের সাথে থাকছি, আমি থাকবো। তো আমার ক্লাস যারা করছো তারা তো জানোই, আর যারা করো নাই তোমরা আমার ইউটিউব চ্যানেলটা এই যে এটা লিখে সার্চ দিলেই হবে, হ্যাঁ, এখানে চলে যাবা। তো এখানে অনেকগুলা ক্লাস আছে। ফর এক্সাম্পল তুমি ধরো ম্যাট্রিক্স ও নির্ণায়কের ক্লাসটা দেখতে চাও, এখানে কিন্তু ফ্রিতেই দেওয়া আছে, হ্যাঁ, তুমি দেখলে বুঝতে পারবা যে ক্লাসগুলো কীরকম। তো ফ্রি ক্লাসগুলো এক বছর আগের, তো এক বছর পরের আমি আর এক বছরের আগের আমি একটু পার্থক্য তো আছেই, তবে এগুলো পড়লেই কিন্তু তোমার একাডেমিক কাভার হয়ে যাবে। এর থেকেও বেটার কিছু আমরা আমাদের কোথায় প্রোভাইড করতেছি, আমাদের একাডেমিক প্রোগ্রামের আমাদের যেই উচ্চতর গণিত সাইকেলগুলো সেখানে। তারপর দেখো ওয়ান শট HSC, আমি তোমাদের কোর্সে ভর্তি হতে বলতেছি না, তুমি জাস্ট এই ক্লাসগুলো করে দেখবা, ঠিক আছে? তোমার স্কুলের যে কোনো পরীক্ষা, স্কুল না কলেজ, কলেজের যে কোনো পরীক্ষা বা HSC-র যে কোনো পরীক্ষায় এখানকার যেই চ্যাপ্টারগুলো আছে, ধরো বহুপদী তোমার কোনো একটা পরীক্ষায় আছে, তুমি ওই পরীক্ষাটার আগে এই ক্লাসটা করবা, হ্যাঁ, তোমার আগে যদি নাও পড়া থাকে, আমি এটা শতভাগ গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি এই চ্যাপ্টারটা, এই ক্লাসটা করো, জাস্ট এই ক্লাসটা করো, তুমি পরীক্ষায় ফুল মার্কস পেতে পারবা। বুঝতে পারছো? ঠিক আছে, এখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারেরই আছে। সো কোর্সে এনরোল করার দরকার নেই, অ্যাটলিস্ট ক্লাসগুলো করে দাও, তাহলেই হবে। ওকে, আর তোমাদের দীপিত ভাইয়াও থাকতেছে, দীপিত ভাই তোমাদের বেশ কয়েকটা ক্লাস নেবে, ও অনেক বেশি চ্যাপ্টার নেবে না, 2 থেকে 3টা চ্যাপ্টার নেবে। আর আমরা দেখো, তোমাদের মনে হইতে পারে না ভাই আপনারা তো অনলাইনে পড়াচ্ছেন, অনলাইনে আমাদের যদি ডাউট থাকে সেটা আমরা কেমনে সলভ করব?
সো দীপিত ভাইয়া কিন্তু তোমাদের প্রতি সপ্তাহেই ডাউট সলভিং ক্লাস নেবে, যেখানে যেখানে জুমে তোমরা দীপিত ভাইয়ার সাথে কানেক্ট হয়ে কোয়েশ্চেন অ্যান্সার করে ওর থেকে তোমাদের সব ডাউট ক্লিয়ার করে নিতে পারো। তুমি যদি বাসায় একটা বুয়েটের ভাইয়ার কাছে এভাবে ডাউট সলভিং করতে যাও, ও যদি বাসায় এসে পড়ায়, তাহলে কিন্তু তোমাকে মিনিমাম প্রতি মাসে 10,000 টাকা খরচ করা লাগবে। তো এখানে কিন্তু আমাদের সাইকেলের সাথে দীপিত ভাইকে এমনিই পেয়ে যাচ্ছ। তো আমাদের যত ডাউট আছে সবগুলা কিন্তু সলভ করিয়ে নিতে পারবে, ঠিক আছে? এবার আমরা আমাদের সাইকেল প্ল্যান এটাই চলে আসি। তো আমাদের higher math first paper, second paper, total 6টা সাইকেলের মাধ্যমে আমরা কভার করে ফেলবো। তো আমাদের ফার্স্ট পেপার 3টা সাইকেল। প্রথম যেই সাইকেলটা একটু দাঁড়াও, প্রথম সাইকেলে ছিল হচ্ছে সরল রেখা, বৃত্ত আর ত্রিকোণমিতি। এই 3টা চ্যাপ্টার শেষ। হ্যাঁ, এই 3টা চ্যাপ্টার এই বছর অভিদাদা ক্লাস নিছে হচ্ছে সরল রেখা, আমি ক্লাস নিছি বৃত্ত আর ত্রিকোণমিতি। আর গত বছর অর্থাৎ HSC 25 ব্যাচের যে আর্কাইভ ক্লাস, অভিদাদা এই 3টাই নিছিল। তো তোমরা কিন্তু 2 লেয়ারের ক্লাস পাইতেছো। 25-এর জন্য যেই ক্লাসগুলা সেগুলা তো পাচ্ছই, আর এই বছর 26-এর জন্য যেই ক্লাসগুলা আমরা নিলাম সেগুলোও কিন্তু পাচ্ছ। তারপর সাইকেল 2, এটা আমাদের এখন বর্তমানে চলতেছে। সাইকেল 2-তে কি কি আছে? ম্যাট্রিক্স ও নির্ণায়ক, অন্তরীকরণ, যোগজীকরণ। ম্যাট্রিক্স ও নির্ণায়ক, অন্তরীকরণ, এই দুইটা চ্যাপ্টার শেষ। যোগজীকরণ আমরা স্টার্ট করব, স্টার্ট করছি অলরেডি, কিন্তু এটা রানিং। হ্যাঁ, একটা ক্লাস হয়েছে। তো ম্যাট্রিক্স ও নির্ণায়ক এটা আমি নিছি, অন্তরীকরণ অভিদাদা নিছে, আর যোগজীকরণ আমি নিচ্ছি। এটা হচ্ছে কোন ব্যাচের জন্য? HSC 26। এখন HSC 25-এর ক্ষেত্রে ম্যাট্রিক্স ও নির্ণায়ক অভিদাদার ক্লাস আছে, অন্তরীকরণ আমার ক্লাস আছে, যোগজীকরণ দাদার ক্লাস আছে। তো বুঝতে পারতেছো প্রত্যেকটা চ্যাপ্টারে আমার ক্লাসও আছে, অভিদাদার ক্লাসও আছে। তো তুমি কিন্তু 2 লেয়ারের ক্লাস পেয়ে যাচ্ছ। তারপর সাইকেল 3, এটা মূলত আমাদের শর্ট সিলেবাসের বাইরের যেই অধ্যায়গুলা ছিল, তোমাদের কিন্তু এখন ফুল সিলেবাসে পরীক্ষা হবে, ওইগুলা এখানে আছে। তো ভেক্টর, এটা তোমাদের দীপিত ভাইয়া এবছর নিয়ে ফেলছে। গত বছর কিন্তু এই চ্যাপ্টারটা আমি ক্লাস নিছি, বা আমার রেকর্ডেড ক্লাসগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সো আমার ক্লাস বা দীপিত ভাইয়ের ক্লাস একটা করলেই হবে। তারপর বিন্যাস ও সমাবেশ, এইটা অভিদাদা নিবে এই বছর। হ্যাঁ, এটা কিন্তু এখনো শুরু হয় নাই, আপকামিং। আর গত বছর এটা আমি নিছি। তো আমার ক্লাস কিন্তু অলরেডি তুমি পাচ্ছ আর্কাইভে। তোমার স্কুলের সিলেবাসে, কলেজের সিলেবাসে যেটাই থাকুক না কেন, তুমি কিন্তু অলরেডি সবগুলা চ্যাপ্টারের আর্কাইভ ক্লাস পেয়ে গেছো, সবগুলা চ্যাপ্টারের আর্কাইভ ক্লাস পেয়ে গেছো। এখন এই বছরের ক্লাসগুলো পাবা, এই বছরের ক্লাসগুলো পাবা। বুঝতে পারলাম সবাই আমাকে বলো তো?
তারপর ফাংশন ও ফাংশনের লেখচিত্র, তারপর সাইকেল 4 সেকেন্ড পেপারের তিনটা সাইকেল, সাইকেল 4 জটিল সংখ্যা বহুপদী শেষ, কনিক কি হবে শুরু হবে, সাইকেল 5 কোনোটাই শুরু হয় নাই, বাট সবগুলার কিন্তু আর্কাইভ ক্লাস আছে, সবগুলার কিন্তু আর্কাইভ ক্লাস আছে, অর্থাৎ গত বছরের ক্লাসগুলো কিন্তু আছে। আমরা এগুলো লাইভ ক্লাস শুরু করি নাই, কিন্তু গত বছরের ক্লাসগুলো কিন্তু আছে। তো তোমার কলেজের পরীক্ষায় ধরো কোনটা আছে, বিপরীত ত্রিকোণমিতি আছে, তুমি কিন্তু এখন এনরোল করলেই আমার ক্লাসগুলো পেয়ে যাবেন। এই ক্লাসগুলো গত বছরের ক্লাসগুলো কিন্তু কোনো অংশেই কম না। এই টোটাল 6টা সাইকেলের মাধ্যমে আমাদের উচ্চতর গণিত একাডেমিক থেকে অ্যাডমিশন পুরাটা আমরা কভার করে দিছি। তুমি যেই লেভেলের স্টুডেন্টই হও না কেন, যেখানকার স্টুডেন্টই হও না কেন, এবং বর্তমানে যেই অবস্থায় আসো, কোনো অসুবিধা নেই। তোমাদের একদম জিরো থেকে একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সবকিছু আমরা পড়াই দিছি। তোমরা যদি এই সাইকেলগুলো করো, অ্যাডমিশন টেস্টে গিয়ে নতুন কিছু পড়া লাগবে না, জাস্ট রিভিশন দিবা, রিভিশন দিয়ে ফাটাই দিতে পারবা। আর একটা জিনিস যেটা আমি বলতে পারি, তোমরা যদি একটা ক্লাস, একটা চ্যাপ্টারের ক্লাস ভালো করে করো, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, তুমি যেই বই ফলো করো না কেন, এটা, এটা বা এটা, তুমি চ্যাপ্টারটা যখন খুলবা একটা অঙ্কেও আটকাবে না। যদি বিশ্বাস না হয় তুমি যে কোনো একটা সাইকেল এনরোল করো, যে কোনো একটা সাইকেল এনরোল করো, ঠিক আছে? ফর এক্সাম্পল ধরো তুমি সাইকেল 1-এ এনরোল করে ত্রিকোণমিতি ক্লাসগুলো করো, আমি গ্যারান্টি দিচ্ছি তুমি ত্রিকোণমিতি যে বইটাই খোলো না কেন, কিংবা অ্যাডমিশন টেস্টেরও যেই বইগুলো আছে খোলো, তোমাকে একটা অঙ্কেও কেউ আটকাইতে পারবে না। বুঝতে পারছো? আর আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার শেষে কিন্তু মেগা এক্সাম হয়, সেখানে অনেক হিউজ অ্যামাউন্টের একটা প্রাইজ মানি থাকে, এবং তোমরা জেনে অবাক হবা, এই ডায়লগটা অনেক কমন হয়ে গেছে। এবং যেটা হচ্ছে আমাদের মেগা এক্সামগুলায় যারা ফার্স্ট সেকেন্ড থার্ড বা টপ 10-এ থাকে, ওরা কিন্তু বুয়েটে খুব ভালো রেজাল্ট করে। 24 ব্যাচে যেই ছেলেটা মেগা এক্সামে টপ করতো, ও বুয়েটে কততম হয়েছে জানো? ফার্স্ট হয়েছে। ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম খুব টপ করে। যারা মেগা এক্সামে ভালো করে ওরা দেখা যায় অ্যাডমিশন টেস্টেও খুব ভালো করে, ঠিক আছে? তো এই ছিল আমাদের সাইকেলগুলোর আপডেট। আর প্রত্যেকটা সাইকেলের মূল্য হচ্ছে 1000 করে। তো কারো যদি আর্থিক সমস্যা থাকে সাইকেলগুলো দরকার নেই, তোমরা যেটা করো, আমাদের ইউটিউবে কিন্তু যথেষ্ট ক্লাস আছে, যথেষ্ট পরিমাণ ক্লাস আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের ফ্রি প্লেলিস্ট আছে। এগুলা কিন্তু একাডেমিকের জন্য যথেষ্ট, যথেষ্ট। তুমি একটা ক্লাস করে দেখবা, তাহলেই হবে, তাহলেই হবে। তো আমাদের সাইকেলগুলায় এনরোল করতে এই ভিডিওতে ক্লিক করো বা কমেন্টে দেওয়া যেই লিঙ্কটা আছে ওখানে ক্লিক করলেই আমাদের সাইকেলগুলো এনরোল করতে পারবে। তো আল্লাহ হাফেজ। আর গণিত নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নাই, এই সাইকেলগুলোর ক্লাস যদি করতে পারো, এটা গ্যারান্টেড, তুমি একাডেমিক অ্যাডমিশন পুরাটার প্রিপারেশন হয়ে যাবে। ওকে, তো আল্লাহ হাফেজ।